হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করব আমি। তার আগে নতুন বছরের শুভকামনা রইল সবাইকে, সবারই আগের দিনগুলো যেন অনেক অনেক ভালো কাটুক। তো আজকে কয়েকটা আমি কথা বলবো, আর তোমরা নিজে নিজের সাথে প্রতিজ্ঞা করবে আজকে আমার সাথে সাথে। কারণ যেটা পেছনে হয়ে এসছে আজ অবধি তোমরা মানসিক সমস্যাতে এতদিন ধরে যে কষ্ট করছো, এক একজনের এক এক রকমের সমস্যা নিয়ে যে কষ্ট করছো, তাদেরকে বাই বাই করার সময় এসে গেছে। তোমরা মনের মধ্যে একটা জোর আনো। আমি জানি অনেকে মানুষ রয়েছে যারা এখনও অবধি সুস্থ হয়নি, তাদের মূলত কারণ হচ্ছে তারা চেষ্টাই করেনি ঠিকঠাক। তো আমি তোমাদেরকে এটাই বলবো, দু হাজার চব্বিশে কী হলো, দু হাজার তেইশে কী হলো, মানে তোমার সমস্যাটা কতদিন ধরে চলছে টোটালি বাদ দাও, ছেড়ে দাও যে তোমার এতদিনের সমস্যা বা এতদিন ধরে সমস্যাগুলো চলছে। তোমরা মনের মধ্যে একটা জোর নিয়ে আসো, একটা প্রতিজ্ঞা করো, পেছনে যা হবার সেটা হয়ে গেছে, সামনে যে দিনগুলো আসছে আগামী দিন থেকে আর যাই হয়ে যাক পেছন ফিরে তাকাবো না। কারণ অতীত নিয়ে পড়ে থাকলে তোমার সমস্যা কোনো দিনই কমবে না। আমি তোমাদেরকে আজকে যেগুলো বলছি তোমরা কন্টিনিউ এগুলো প্রসেসগুলো ফলো করো। যারা ধরো এখনও অবধি এসব কথাগুলো হয়তো তোমরা মানছো না, কিন্তু তুমি ভেবে দেখো তোমরা এক একজন এই সমস্যার মধ্যে কতদিন ধরে না আছো, তাই না? তোমাদের কোথাও তো ভুল হচ্ছে, চেষ্টা তো ত্রুটি হচ্ছে, তাই না? এ তোমাদের চেষ্টা, এই যে তোমাদের ভুল, এই ভুলগুলো শুধরাও। এই যে হয়তো এখান থেকে রিকভার হওয়ার জন্য কী কী করণীয়, তোমাদেরকে টোটালি তো আমার ভিডিওর মধ্যে সব কথাই বলা রয়েছে। হয়তো কয়েকদিন প্র্যাকটিস করছো, এভাবে করে হবে না। তুমি সামনে তখনই এগোবে যখন আমার কথাগুলো মানবে, বা কাছাকাছি একজন মানসিক ডক্টর দেখাও, কাউন্সিলিং করো, এই বিষয়গুলো ভালো করে বোঝো। কারণ হচ্ছে যে তুমি যতক্ষণ না বুঝছো, যতক্ষণ নিজের, আরেকটা কথা সবথেকে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে সুস্থ করে দিতে কারোর ক্ষমতা নেই। হয়তো সাপোজ কোনো কাউন্সিলর চেষ্টা করছে তোমাকে সুস্থ করার জন্য, কিন্তু তুমি যদি না সুস্থ হতে চাও, তুমি তার টিপসগুলো বা তার প্রসেসগুলো তোমরা যদি না ফলো করো, তোমাদেরকে সুস্থ করতে হয়তো কেউই পারবে না। কারণ সুস্থ তোমাকে হতে হবে। রাস্তা তোমাকে অবশ্যই তোমার কাউন্সিলরে বা তোমার মানসিক ডক্টরে দেখাবে, কিন্তু সুস্থ তোমাকেই হতে হবে। তো আমি আজ বেশি কথা বলবো না। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটা আস্তে আস্তে ধীরে ধীরে এত বড় করার জন্য। তোমাদের সামনের দিনগুলো যেন অনেক অনেক ভালো কাটে, এটাই আমি ওপরওয়ালার থেকে প্রার্থনা করি। আর মনের মধ্যে একটা জেদ আনো, আর যাই হয়ে যাক আগের বছরগুলো আমি কোনোভাবেই নষ্ট করবো না। তো চলো, নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স।